আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতাই রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালার শালিদের প্রিয় দুলাভাই। তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, নিমেষে আপনকে পর করে দাও। বহু দূরে চলে যায় মামা খালু কাকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা। টাকা তুমি মজুরার শ্রমিকের ঘাম, তোমার জন্য সব করে সংগ্রাম। টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী, তুমি আছো যে জনের সে তো মহাদামি। তোমার জন্য হয় খুন সন্ত্রাস, ডাস্টবিনে পড়ে থাকে অগণিত লাশ। হাসপাতালে শুয়ে করে আহাজারি, চিকিৎসাহীন রোগী যাই ধরা ছাড়ি। শুনে ও শোনে না কেউ নিদারুণ ডাকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা। টাকা তুমি শিক্ষক গুরু পণ্ডিত, তোমার মধ্যে থাকে কত হার জিত। টাকা তুমি আছো যার সবই আছে তার, তুমি ছাড়া চারিদিকে নামে যে আধার। টাকা তুমি ফিরে এসো আমার ঘরে, রাখবো তোমায় অতি যতন করে যতন করে। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাযাকাল্লাহ খাইরান। এখন।